খুব মনে পড়ে তোমাকে। ভালো আছি বললেও মনের গভীর অন্ধকারে তোর নামটা জ্বলে, যেমন নিভে যাওয়ার আগে শেষবার জ্বলে ওঠে প্রদীপের শিখা। তোকে ছুঁয়ে থাকা শীতের সেই চাদরটা এখনো তোর গন্ধ মেখে আছে। তুই যেদিন বলেছিলি আমাকে ছাড়া একদিনও থাকতে পারবি না, আজ দেখ, আজ দেখ আমি দিনের পর দিন তোকে ছাড়া বেঁচে আছি না বাঁচার মতো করে। মনে পড়ে তোর হাসিতে হারিয়ে ফেলতাম দুঃখ, আজ তোর স্মৃতিতে খুঁজে পাই কষ্টের নীড়। তুই নেই, সবখানে তুই। ঘরের দেয়ালে, আয়নার ছায়ায়, রাতের চুপচাপ ঘুমে চোখে ভেসে ওঠে আবেগী জ্যোৎস্নায়। যদি কখনো ফিরতি পথটা খুঁজিস আমায়। জানিস, জানিস আমি থেমে আছি ঠিক সেই জায়গাতেই, ঠিক সেই জায়গাতেই যেখানে একদিন তুই বলেছিলি, থাক, ভুলে যাস আমায়, আমি ফিরব না, তোর কোনো প্রার্থনাই। তবু আজও সেই ভালোবাসা সুবাস হয়ে ভাসে, আজও হৃদয়ের প্রতিটি স্পন্দনে তুই। খুব মনে পড়ে তোকে, ইচ্ছে হয় একটু শুধু ছুঁই, একটু শুধু ছুঁই।